আদি ও আসল বশীকরণ তন্ত্রসার কি আছে না আছে এই ভিডিওটিতে আলোচনা করবো এই কিতাবের সম্পর্কে, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো লেখককে ফোকাস কত সালে সব দেওয়া আছে দেখেন, লেখককে দেখেন, সংরক্ষণ কত সালে কি, এটা একটা কলকাতার বই, ঠিক আছে? এটা ইন্ডিয়ান বই, কলকাতার বই আপনি দেখতে পাচ্ছেন। দেখেন লেখককে একজন শাস্ত্রী সিদ্ধ ভৈরব। তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে দেখেন। তারপর কি আছে না আছে দেখাচ্ছি, দেখেন প্রকাশকের নিবেদন, মানে কিছু কথা, কেন বইটা লিখছে, কি কি কাজ করতে পারবে, কারা করতে পারবে, কাজ করতে হলে কী করতে হবে সে বিষয়ে আলোচনা, ভূমিকা। তারপর আসেন বিস্তারিত দেখেন, সূচিপত্র দেখলে বুঝতে পারেন কি আসে না সেটাতে দেখেন। পান ফরা, সরিষা ভরা, ফুল ভরা, দুলা ভরা, বশীকরণ, কামাখ্যা মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, জল পড়া, হাড় পড়া, নারী বশীকরণ, সিন্দুর পড়া, তারপর সরিষার তেল পড়া, পঞ্চমুখী জবা ফুল পড়া, দৃষ্টি বিনিময়, রক্ত কবরী ফুল পড়া, দীপনী, যোনি মুদ্রা, তারপর আরও অনেক কিছু আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু মন দিয়ে দেখতে থাকুন আপনারা। পুরুষ বশীকরণ, সর্ববশীকরণ, মন্ত্র দ্বারা বশীকরণ, কবচ ধারণে বশীকরণ, তামার কবচ, রূপার কবচ, সোনার কবচ, সীসার কবচ, অষ্টধাতুর কবচ, স্তম্ভন, নৌকা স্তম্ভন, মেঘ স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, শত্রু স্তম্ভন, গো মহিষ স্তম্ভন, বুদ্ধি স্তম্ভন, চোরগতি স্তম্ভন, অগ্নি স্তম্ভন, আসন স্তম্ভন, জল স্তম্ভন, মুখ স্তম্ভন, শত্রু স্তম্ভন। তারপর দেখেন আরও অনেক কিছু, আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা আমি ভিডিওটা বড় করতে চাই না। দেখেন এই দেখেন শত্রুকে বান মারা, শত্রুকে বধিকরণ, শত্রুকে অন্ধ করা, শত্রুকে খঞ্জ করা, শত্রুকে নিদ্রাহরণ করা, বুদ্ধিহরণ করা। আচ্ছা আমি বলি বুঝি, নিদ্রা মানে শত্রু ঘুম বন্ধ করা, বুদ্ধি মানে শত্রুর মাথায় কোনো কাজ করবে না, কি কাজ করবে না করবে, শত্রু মানে কি করবে নিজেই বলতে পারবে না আর কি, এক কথা শত্রুকে পাগল করা আর কি। বিষ নামানো মন্ত্র, বিচার মন্ত্র, সুখ প্রসব, পুত্রলাভ, জিন ভূত ছাড়ানো, পিশাচ পেতাত্তা ছাড়ানো, আরও অনেক অনেক কিছু আছে। আমি বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি এত কিছু বললে ভিডিওটা বড় করতে চাই না। আমি জাস্ট কিছু কিছু শর্টকাট স্যাম্পল দেখাই যাতে আপনারা বুঝতে অসুবিধা না হয় বা ক্লিয়ার বুঝতে পারেন, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে বা কত পৃষ্ঠা আছে সেটা দেখাচ্ছি আগে, কিতাবের লাস্ট কত পৃষ্ঠা তাহলে বুঝতে পারেন ক্লিয়ারলি। হ্যাঁ, লাস্ট পৃষ্ঠা হলো 160 পৃষ্ঠা, কিতাবটি পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে 160 পৃষ্ঠা। দেখেন এই দেখেন সমাপ্ত লেখা আছে, হ্যাঁ এই সমাপ্ত লেখা মোট 100, দেখেন এই 160 পৃষ্ঠা সম্পূর্ণ পিডিএফটা বশীকরণ তন্ত্র, হ্যাঁ বশীকরণ তন্ত্রসার এই কিতাবের পিডিএফ, ঠিক আছে? চলুন মধ্যখান থেকে কিছু কাজ শেয়ার করি, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। একটা মন্ত্র শেয়ার করি আমি, দাঁড়ান, সহজ একটা মন্ত্র শেয়ার করি যেটা সবার কাজে আসে, শুধু আপনাদের না, আপনারা এটা কাজে খাড়াইতে পারবেন আর কি, সবার কাজে আসবে, ঠিক আছে? দেখেন ভালো একটা কাজ শিখাবো, এগুলো খারাপ কাজ দেখা যায়, দাঁড়ান ভালো একটা কাজ দেখাই, তাহলে বুঝতে পারবেন। আপনার কাজটা পরীক্ষা করে দেখবেন, কাজ হলে পিডিএফ নেবেন, কাজ না হলে পিডিএফ নেওয়ার দরকার নেই। গুপ্তাসন, মন্ডুকাসন, সলবাসন, একটা সহজ মন্ত্র দেই, বীরসান। এটা কিসের মন্ত্র? কৃষ্ণসার ও মনসার 3 নং মন্ত্র। একটা মন্ত্র শিখাবো বলছি আপনাদেরকে, শিখাবোই না, শিখাইলে হবে না। জারণ, ফুল উৎপাদনের মন্ত্র, মানে মন্ত্র দিয়ে ফুল ফোটানো যায় আর কি, এক কথা। জল দর্পণ মন্ত্র, হ্যাঁ এই মন্ত্রটা আছে, এটা তো অনেক বড়। গা মুখে বিছানার টাকা বন্ধ করার মন্ত্র, কি দিমু কি দিমু, গা বন্ধ, আচ্ছা গা বন্ধ, এটা হলো মন্ত্র পাঠ পূর্বে লোকের ইচ্ছা গমন করিলে সকল বিপদ হইতে নিকৃষ্ট পাইয়া ফিরিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেথায় যান আপনি এই মন্ত্র পড়ে শরীর বন্ধ করে বেরোবেন আর কি, ঠিক আছে। দেখেন মন্ত্র কি লেখা আছে, কোথাকারে যেতে শরীর মোর মান, আপনারে সরে যাব হয়ে সাবধান। এটা একটা মন্ত্র আর কি, ঠিক আছে। দেখেন মন্ত্র আপনারা স্ক্রিনশটে রাখেন, স্ক্রিনশটে নিয়ে নেন, আমি আর বড় করতে চাই না ভিডিওটা, মন্ত্রটা বললে, ঠিক আছে। তারপর আর একটা মন্ত্র শিখাম আপনাদেরকে, দাঁড়ান। শরীর বন্ধ করে 1 নম্বর মন্ত্রটা দিয়ে দিই আপনাদেরকে। এটা তো বাড়ি বন্ধ, এই হলো গা বন্ধ। হ্যাঁ, কালীঘাটে কালী বন্দি মন করি স্থির, ফেরাতে বন্দিলাম আমি সাত সমুদ্র ফির। কি? ফেরতে বন্দিলাম আমি সাত সমুদ্র ফির। দেবদেবী বান্দিলাম, দেবদেবী বন্দিলাম শুদ্ধ করি মন, 10 গড়ায় বান্দিলাম দেব পঞ্চানন পঞ্চানন। কামাখ্যায় বান্দিলাম কামরূপী, সর্বঘাটে বন্ধ মাতা ভাগীরথী। লাখ বন্ধন আমার অঙ্গে, আজ দুপুর কাল রাত্রি, 7 দিন 7 রাত্রি থাক, এই বন্ধন আমার অঙ্গে শীঘ্রই লাগ। উক্ত গা বন্ধ মন্ত্র 3 বার পাঠ পূর্বে যথা ইচ্ছা গমন করিলে কোনো ভূত প্রেতাদি জিন পেতাত্তা পিশাচ ডাইনি যোগিনী কিছুই অপদেবতা ভয় থাকে না। হ্যাঁ, তো যাই হোক, আশা করি মন্ত্র আপনাদের উপকারে আসবে। এই পিডিএফটা যাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।